কোনটা ভালো হবে আপনার জন্য এ ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এটাকে ইস্তেখারা বলে। খুব সহজে বলি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লম্বা হাদিস সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউআল্লিমুনাল ইস্তিখারা ফিল উমুরি কুল্লিহা, সব বিষয়ে আমাদের ইস্তেখারা শিক্ষা দিতেন। কামা ইউআল্লিমুনা সূরাহ মিনাল কোরআন, রাসূল যেভাবে আমাদের কোরআন শিখিয়েছেন, সাহাবারা বলেন আমাদেরকে আল্লাহ রাসূল ধরে ধরে ইস্তেখারা শিখিয়েছেন। মহিব ভাই, ইস্তেখারা, ইস্তেখারাটা আসলে অনেক কাজে দেয় প্রিয় ভাইরা। সাহাবারা বলতেছেন যেমনি আল্লাহ রাসূল আমাদের কোরআন শিখাতেন তেমনি আমাদেরকে ইস্তেখারা শিখাতেন। আল্লাহ রাসূল নিজে শিখিয়েছেন ইস্তেখারা। আচ্ছা, ইস্তেখারাটা কিভাবে করে ভাই? ইদা হাম্মা আহাদুকুম, কেউ টেনশনে আছে, বিল আমর, কোনো বিষয়ে, ফালিয়ারকা রাকাতাইন, সে রাতে 2 রাকাত নামাজ পড়বে, মিন গায়রিল ফারিদা, এটা ফরজ না, এটা নফল। 2 রাকাত নামাজ পড়ে সে ঘুমানোর সময় একটা দোয়া পড়বে। দোয়াটা যদি মুখস্থ করতে কষ্ট হয়, দোয়ার বাংলাটা আপনি আল্লাহকে বলে দিলেই হলো। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিক, হে আল্লাহ আপনার জ্ঞানের মাধ্যমে আমি কল্যাণ কোনটা হবে আমার জন্য সেটা জানতে চাই। ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিক, আপনার কুদরতের দ্বারা আমার ভাগ্যে কি হবে এটা আমি জেনে নিতে চাই। ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম, আপনার সুমহান ফদলে আমি আপনার কাছে চাচ্ছি যে ফাইন্নাকা তাকদির ওয়ালা আকদির, আল্লাহ আপনিই তো সব ডিসাইড করেন, আমি তো কিছু জানি না। ওয়া তা'লাম ওয়ালা আ'লাম, আল্লাহ আপনি জানেন, আমার কোনো জ্ঞান নাই। ওয়া আনতা আল্লামুল গুয়ুব, আপনি অদৃশ্যের খবর রাখেন, আমি তো সব দেখি না। আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম আন্না হাযাল আমরা, আল্লাহ আপনি যদি জানেন এই বিয়েটা বা এই বিষয়টা আমার জন্য ভালো হবে, তখন ইন কুনতা তা'লাম আন্না হাযাল আমরার জায়গায় আপনি বলবেন আরবিতে আন্না হাযান নিকাহ, আল্লাহ এই বিয়েটা যদি আমার জন্য ভালো হয়, আন্না হাযিহি তিজারা, এই ব্যবসাটা যদি আমার জন্য ভালো হয়। আরবিতে যারা জানেন তারা এইভাবে শব্দ চুজ করে নেবেন, অথবা বাংলায় বলবেন যে আল্লাহ যদি এই বিষয়টা আমার জন্য ভালো হয় তাহলে এটা কি করেন, খায়রুন লি ফি দীনি ওয়া মাআশি, আমার দিনের জন্য ভালো, আমার জীবন ক্যারিয়ারের জন্য ভালো, আকিবাত আমরা আমার আখিরাতের জন্য ভালো। ফাকদুর হুলি, আল্লাহ এটা আমার জন্য আপনি ডিসাইড ঠিক করে দেন। ওয়ায়াসসির হুলি, এটা আমার জন্য সহজ করে দেন। সুম্মা বারিক লিফি, এতে বরকত দেন। আর যদি ব্লা ব্লা ভালো না হয় তাহলে আল্লাহ এটা থেকে আমার মুখ ফিরায় দেন এবং আমার থেকে ওদেরকে মুখ ফিরায় নেন।